হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি জানেন? জিয়া পার্কে। আর আমার ছোট একটা বাচ্চা আছে, তো সে খুব বায়না করেছে আম্মু ঘুরতে নিয়ে চলো। তো ঈদের সময় ঘুরতে না নিয়ে গেলে কি আর হয়, সেজন্য আমরা ভাবছি যে আমাদের বাড়ির আশেপাশে জিয়া পার্ক, তো জিয়া পার্কে ঘুরতে যাওয়া যাক। তো আমি সুন্দর করে সেজে গুজে নিয়েছি, এখনও অর্ধেকটা রেডি হয়নি, রেডি হয়ে চলে যাব জিয়া পার্ক ঘুরতে। এই তো আমার ঈদের মেহেদি দিয়েছি, কেমন হয়েছে?
ভিডিওটা হলো ঈদের পরের দিনের, কিন্তু আমি আজকে এডিটিং করছি। তো যাই হোক, আমি এখন রেডি সেডি হয়ে আমার বাড়ির পেছন দিয়ে চলে আসছি। আমাদের বাড়ির পেছন দিয়ে কিন্তু রাস্তাটা খুব একটা ভালো না, কাঁচা রাস্তা। তো একটু হেঁটে তারপরে আমরা পাকা রাস্তা পাই। এই তো আমার মেয়ে গাড়ি ধরছে আগে।
ঘুরতে খুবই মজা লাগে, খোলা হাওয়া একদম গায়ে লাগে সেজন্য। তো যাই হোক, রিক্সায় উঠে দেখি আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এখন ঘুমাচ্ছে। পার্কে যেয়ে উঠলে তো ভালোই হবে, নয়তো ঘুমের বাচ্চা নিয়ে কোলে করে ঘুরতে খুবই অসুবিধা হয়ে যাবে। আমার মেয়েটার অভ্যাস দিনে একবার হলে এক ঘন্টা হলেও ঘুমানো, সেজন্য আর কি ঘুমিয়ে পড়েছে। তো কথা বলতে বলতে চলে আসলাম জিয়া পার্কের সামনে। তো এসে দেখি এত ভিড়, এত ভিড় যা বলার কথা না। দূরে গাড়ি রেখে তারপরে পার্কে নামি আমরা।
আমি রিক্সা থেকে নামতে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, ভালোই হলো, সে তো এত লোকজন আর এত মানুষ দেখে খুব আনন্দ পেয়ে গেছে, তো ওর ঘুমও ভেঙে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে জিয়া পার্কের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন অনেক বেশি, ঈদের পরের দিন তবুও এতটা ভিড়। অনেক গর্জিয়াস লেহেঙ্গা পরেছি, সেজন্য মিহির বাবাকে বলছি মিহিকে নাও, আমি হাঁটতে পারছি না। তো সে নিয়ে তো হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। তো এখন আমরা ভেতরের দিকে যাব। তো পার্কের ভেতরে আসতে না আসতে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে তো একদম সুড়সুড়ি খেতে লেগে গেছে। তো এগুলো টাকা নেয় না, ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য পার্কের মধ্যে রেখেছে। আমার মেয়ে তো খুবই আনন্দ পাচ্ছে, এখান থেকে নড়তে চাচ্ছে না, কি আর করার। আসলে আমাদের কাছে এই পার্কটি নতুন কোনো কিছুই না, আমরা অনেক দিন এসেছি আর চিনি, ছোটবেলা থেকেই দেখেছি। তো ঘুরে ঘুরে দেখার মতনই কিছু না, বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্যই আসা আর কি। আর আমরা যেহেতু ভিডিও শুটিং করি, তো এইখানে আজকের এমন পরিবেশ যে একটু ভিডিও করতে পারলাম না। এত মানুষের ভিড়ে আসলে পরিবেশই নাই সেভাবে ভিডিও করার। তাও যেগুলো ভিডিও করতে পেরেছি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার মেয়ে এখন দোলনা খাচ্ছে, তো দোলনাতে বসে বলছে আম্মু এখানে আমি নামবো না, নামবো না, অনেকক্ষণ দোলনা খাবো। তো এখানেও মানে অনেক ছোট বাচ্চা আছে, তো একের পর এক সবাই তো দোলনাতে উঠবে। তো তাকে কিছুক্ষণ দোলনা খাওয়ায়ে বলছি আম্মু আর খাওয়া যাবে না, নামো, আবার পরে আসবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।